দেখো বন্ধুরা, বাবা আজকে কত বড় একটা মাছ নিয়ে আসছে, আড়াই কেজি সাইজের এই মাছটা। এটা একটা সমুদ্রের মাছ। মা এখন এটাকে কাটবে। দেখো বন্ধুরা, মা মাছের আঁশ ছাড়াচ্ছে। আঁশ ছাড়ানোর জন্য লাকড়িতে পেরেক পুঁতে সেই পেরেক দিয়ে আঁশ ছাড়ানো হয়। দেখো বন্ধুরা, মা মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছে আঁশ ছাড়িয়ে। ওইভাবে লাকড়িতে পেরেক দিয়ে আঁশ ছাড়ালে আঁশ ছাড়াতে সুবিধা হয়, মাছের তাড়াতাড়ি হয়ে যায়। দেখো সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে মাছটা। মাছটা অনেক বড়, তাই মার ঘুরিয়ে কাটতে অসুবিধা হচ্ছে। মাছটা একদম তাজা মাছ। আমাদের বাড়িতে মাছ হোক মাংস হোক মাই কাটে বেশিরভাগ।
থেকে সাবুজে নাকি কে জানে।
এর মাথাটাই এক কেজির বেশি হয়ে যাবে মনে হয়।
ওই তো যাবে বাবা, কাটেই না।
কাটেই না, বড় মাছের হাড্ডিও অনেক শক্ত হবে না। দেখো মার ভীষণ অসুবিধা হচ্ছে মাছটা ঘুরিয়ে কাটতে। ডিম হয়নি।
আরে ভাই একটু জোর দাও না কেন, একটু জোর দিলে তো হয়।
জোর লাগাকে হাইসা।
হুম, ঠাকুরমা পাইরি ওঠে না, তাকে একটু জোরও দেয়।
দেখো বন্ধুরা, তোমরা যারা দর্শক, মা বলছে তোমরা জোর দিচ্ছ না কেন, ঠাকুমা পেরে উঠছে না। একদম তাজা মাছ,
হ্যাঁ, সেদিনকে মাছ নিয়ে তোমার দাদু কাছে ঝগড়া করা,
আজ তাজা তাজা মাছ লেকে আয়া,
আমি জ্যান্ত জ্যান্ত মাছ লিখে।
জ্যান্ত মাছ লেকে আয়া।
হুম,
আগে একদিন বাবা মাছ এনেছিল, মাছগুলো পচা ছিল, তাই মা আর বাবা খুব ঝগড়া করেছে যে মাছ দেখে নিয়ে আসতে পারো না, মাছ আনবে না। তাই আজ বাবা একদম তাজা মাছ নিয়ে আসছে আর বড় মাছ নিয়ে আসছে মাকে খুশি করার জন্য।
দেখো মাছের চেহারা দেখো, দেখা খানে সে এইরকম ভালো মাছ খাতা হয়।
খানে সে এরকম ভালো মাছ খাতা হ্যায়। একটু ছোট ছোট পিস করো মা, একটু বড় বড় পিস হয়ে যাচ্ছে।
अभी কাটা, अभी কাটা, इसके अंदर না কাটা আছে, কাটা কাটা লাগলে আমার হাতটা যাবে।
বন্ধুরা, মা বলছে এই মাছের যে ফুল, ওই ফুলে কাটা থাকে, তো ফুলটা যদি মার হাতে লাগে তাহলে মার হাতটা কেটে যাবে।
এই যে এই যে ফুলে কাটা দেখছো, এই দেখো, এই দেখো কাটা দেখছো, এই দেখো কাটা দেখো। এ বাই চান্স আমার হাতে লাগলে একেবারে ই হয়ে যাবে, বের হয়ে যাবে, আমার হাত কাটিয়ে বের হয়ে যাবে।
করাতের মতন
বড্ড বেকায়দা মাছের ফুল, ওই জন্য তো কাটতে ভয় লাগে। ফুলটা ব্যাট দিয়ে ধরতে পারলে তাহলে আবার অসুবিধা হয় না। কাটা কাটা, এই দেখো,
দেখো বন্ধুরা, ফুলটাতে কেমন কাটা। এই কাটা যদি হাতে লাগে হাত শেষ হয়ে যাবে একদম। সব জায়গায় কাটা দেখো। মার মাথাটা কাটতে অনেক অসুবিধা হচ্ছে, বড় মাথা তাই।
এই দেখো দাঁত দিয়েছো, এই দেখো, এই দেখো, এই দেখো পুরো দাঁত, এই দেখো, এই যে দাঁত, এই দেখো দাঁতে ভীষণ ধার, ওই জন্য কাটতে ভয় করে। কাটটা খারাপ হয়ে গেছে, কাটটা এনতে খুব লাগে না। সবাই মাছটা অনেক কষ্টে কাটলাম, আর পাতা নেই। হুম, নাও মাছ নাও, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
তা হাঁপাই গেছে বেচারা মাছ কাটতে কাটতে।
কষ্ট ঠাই কষ্ট ঠাই।